যে সরকার নানা ক্ষেত্রে গোটা লড়াইটা তো কেবলমাত্র একটা রাজনৈতিক লড়াই না, এটা আওয়ামী ফ্যাসিবাদের যে অর্থনৈতিক নীতি ছিল, কৌশল ছিল, তারা উন্নয়নের কথা বলে মানুষের ভোটাধিকার, গণতন্ত্রকে তারা যেভাবে হরণ করেছিল এবং তারা দেশে যেভাবে একটা লুটপাটের ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন একটা রামরাজ্যে তারা এখানে পরিণত করেছিল, তার বিরুদ্ধে ছিল এই লড়াইটা। ছাত্র শ্রমিক জনতার যে লড়াই, এটার ফলে আওয়ামী রাজনৈতিক দুঃশাসন, এর যে অর্থনৈতিক যে দুঃশাসন, সামগ্রিক তৎপরতার বিরুদ্ধে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সরকার আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু আমরা দেখছি পুরনো আওয়ামী জমানার নীতি কৌশল নানা ক্ষেত্রে তারা অব্যাহত রেখেছে। কেবলমাত্র রাষ্ট্রীয় নীতি নির্ধারণে না, কেবলমাত্র প্রশাসনিক ক্ষেত্রে না, এমনকি গুরুত্বপূর্ণ পলিসি লেভেলে আমরা দেখছি যে অতীত আওয়ামী লীগ সরকার যে সমস্ত নীতি কৌশল তারা অব্যাহত রেখেছিলেন, সেগুলোকেই নতুনভাবে সেটাকে তারা টেনে নেবার একটা ব্যর্থ চেষ্টা আমরা দেখছি। তার মানে হচ্ছে যে পুরনো আওয়ামী ফ্যাসিবাদের ছেঁড়া জুতোর মধ্যে তারা পা ঢোকানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগের যে ছেঁড়া জুতো, সেই ছেঁড়া জুতোর মধ্যে তারা পা ঢুকিয়ে দিয়ে কখনো এখন তারা গণতন্ত্রের নাম করে, উন্নয়নের নাম করে আমি এখন দেখছি তারা কাজগুলোকে জাজ করবার চেষ্টা করছেন। আমরা নির্দিষ্ট করে যেটা বলতে চাই, চট্টগ্রাম বন্দর যেটা আমার অর্থনীতির প্রধান লাইফলাইন, এবং যেটা আমরা বললাম যে আমাদের এবং যে বন্দরের সাথে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার সম্পর্ক আছে, এই বন্দর কোনো বিবেচনা থেকে বিদেশি কোনো কোম্পানিকে দেওয়ার কোনো সুযোগ নেই। কথাটা খুবই স্পষ্ট। যদি এটা দক্ষতা যদি এটা আরো বাড়ানোর দরকার থাকে, প্রযুক্তিগত কৌশলগত যদি যুক্ত থাকে, আমরা রাষ্ট্রীয় উদ্যোগে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমরা মনে করি এই বন্দরে যদি দক্ষতা, তার যদি বলতে পারেন গোটা ব্যবস্থাপনাকে যদি উন্নত করা দরকার হয়, আমি মনে করি সেটা করা সম্ভব। 54 বছর যে রাষ্ট্রের বয়স, সেই রাষ্ট্র আমরা একটা বন্দর চালাতে পারবো না, আমরা একটা বন্দরের উন্নত ব্যবস্থাপনা তৈরি করতে পারবো না, এটা গ্রহণযোগ্য কোনো কথা হতে পারে না। আমরা কি ঠিক বলছি কথাটা? সুতরাং সেই জায়গা থেকে, এবং তারা বলছেন কি এটা বর্ধিত বিনিয়োগ আসবে, যেখানে নিউমুরিং কন্টেইনার পোর্ট যেখানে করেছেন, সেখানে খুব বড় ধরনের কোনো বিনিয়োগের সুযোগ নেই। যদি বিনিয়োগটা লাগে, আমাদের দেশের ভেতরে প্রচুর বিনিয়োগকারী আছেন, যারা একটু রাষ্ট্রীয় পরিকল্পনার মধ্যে থেকে প্রয়োজন মতো রাষ্ট্রীয় উদ্যোগও হতে পারে এবং এই বিনিয়োগকারীদেরকেও আমরা সেখানে আকর্ষণ করতে পারি। আমরা প্রযুক্তিগত উন্নয়নের যে সুযোগ সুবিধা সেগুলো আমাদের জন্য আছে। কিন্তু আপনারা যেই জায়গাগুলো আরেকটি বলছেন যে ব্যাপক কর্মসংস্থান হবে, কর্মসংস্থান গত 10 মাসে তিন তিনটা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তারা পার করে ফেলেছেন, কিন্তু 10 মাসে উল্লেখ করবার মতন কোনো কর্মসংস্থান তারা তৈরি করতে পারেননি। তো যে সরকার, এবং আরেকটা খেয়াল করবেন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যেটা শ্বেতপত্র কমিশন হয়েছিল আওয়ামী লীগের 15 বছরের অর্থনৈতিক দুর্বৃত্তায়ন সম্পর্কে, 16 বিলিয়ন ডলার পাচার করা হয়েছে শ্বেতপত্রের রিপোর্ট। আজ থেকে 6 মাস আগে এই রিপোর্ট সরকারের কাছে জমা দেওয়া হয়েছে, কিন্তু এই 6 মাস পার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই অর্থনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে 16 বিলিয়ন ডলার কিভাবে ফেরত আসবে এ ব্যাপারে একটা কোনো পদক্ষেপ পর্যন্ত এ পর্যন্ত নেওয়া হয়নি।